হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছিল না, তো একটু আলসি করে উঠলাম। উঠে মুখ টুক একটু ব্রাশ করলাম। এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি, ভাত খাইতে যাব। এখন প্রায় 9টা 46 বাজে, ভাত খাইতে যাচ্ছি। এটা হলো আমাদের বাসা থেকে নেমে রাস্তা। তো চলে আসলাম আমাদের সেই বিখ্যাত ইলিয়াস কাকার মদিনা হোটেলে। তো আমি দাঁড়িয়ে আছি ভাইয়ার জন্য। এই তো ভাইয়া চলে আসছে। ভাইয়ের সাথে কিছু গল্প টল্প করে এখন আমরা যাচ্ছি ভাত খাইতে। আমি ভাত খাচ্ছি, নিলাম একটা সবজি, রুই মাছের চচ্চড়ি। অবশেষে খাওয়া শেষ, বাসায় যাচ্ছি। তো কি আছে ব্লগ আমাদের গরিবের। তো বাসায় চলে আসলাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে, কিছু গল্প করতে করতে তালা খুলে। তো অবশেষে এখন ঘুমাতে যাব। সবাই আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকালকে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।